গভীর নিম্নচাপে ভিজছে দক্ষিণবঙ্গ, আর কতদিন চলবে দুর্যোগ? তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি এই নিম্নচাপের ফলে বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এই বৃষ্টি কতদিন চলবে? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি এই নিম্নচাপের ফলে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। বর্ষা দরজার কড়া নাড়তেই কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে শুরু হয়েছে টানা বৃষ্টি। গভীর নিম্নচাপের জেরে বুধবার রাতভর বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে শহর আশপাশের জেলাগুলিতে। বৃহস্পতিবার সকালে আকাশের মুখ ভার। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা হাওয়া বয়ে যেতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে আগামী 24শে জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গেও। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 28 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। ন্যূনতম তাপমাত্রা থাকতে পারে প্রায় 24 ডিগ্রি সেলসিয়াস। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ সর্বাধিক 100% ও ন্যূনতম 95% পৌঁছেছে, যা অতিরিক্ত অস্বস্তির কারণ হয়ে উঠতে পারে। আগামী 5 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বড় কোনো হেরফের হবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। ফলে আপাতত গরমের দাপট থেকে মুক্তি মিললেও আর্দ্রতাজনিত অস্বস্তি থেকে নিস্তার নেই। আজ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূমে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 23 থেকে 24শে জুন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও নদিয়ায় কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরেও আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির প্রভাবে কিছু কিছু এলাকায় জল জমে যানজটের এবং পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা। এরপর দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর? দেশের 18টি অঞ্চলে ঝড় বৃষ্টির আভাস দিয়েছে হাওয়া অফিস। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। আজ বৃহস্পতিবার 19শে জুন ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে এইসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়ার পর বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। চলতি বছরের মে মাসে ঢাকা মহানগর এইসব জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।